আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখাবো ওয়ালিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, বেলাব থানা, নরসিংদী জেলা, বিন্নাবাইদ ইউনিয়ন, আওয়ালিকান্দায় যে কিছুদিন আগে মাদ্রাসার ভবনের উদ্বোধনের কাজ করে গিয়েছিল, সেই ভবনটি আজকে পূর্ণ বাস্তবায়িত হতে চলেছে। ইতিমধ্যেই ভবনের কাজ, মাদ্রাসা ভবনের কাজ প্রায় শেষের পথে। ভিতরের কক্ষগুলি আপনাদের পরিদর্শন করাচ্ছি। প্রথম কক্ষ, দ্বিতীয় কক্ষ, তৃতীয় কক্ষটি তালা মারা। সামনে চতুর্থ কক্ষের দিকে যাচ্ছি। এই হলো চতুর্থ কক্ষ। মোট প্রায় বড় আকারে পাঁচটি কক্ষ রয়েছে মাদ্রাসাটিতে। আপনারা সবাই এই মাদ্রাসাটির জন্য দোয়া করবেন, অতি তাড়াতাড়ি যেন আল্লাহ এই মাদ্রাসার পূর্ণরূপ বাস্তবায়িত করেন।